নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 26, সূর্যাস্ত 5টা 14, ষষ্ঠী রাত্রির 10টা 45, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 1টা 17, শিবযোগ দিবা 1টা 29। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, সিংহ অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলা, বৃশ্চিক, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি, বুধ, মঙ্গল, শুক্র, আর আজকে রাহু কুম্ভে, আর চন্দ্র শনি মিনে। চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দিবা 1টা 17-র পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়া আজকের দিনে আপনার নিজের মানসিক টেনশান, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে উদ্যম, আর্থিক দিক দিয়ে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম, আর্থিক দিক দিয়ে আপনার উন্নতির যোগ কেউ আটকাতে পারবে না। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক। তবে সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য ব্যাপারে সতর্ক থাকবেন। শরীরে নানা রোগ ভোগ, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার দাঁতেরও সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। মোট কথা শরীরের ব্যাপারে অসংখ্য সাবধান। এছাড়াও আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা এলেও আসতে পারে, তবে তার সাময়িক, মোটের ওপর স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা 20257, 20257, 20257 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে আনন্দের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আপনি বিশেষভাবে উপভোগ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব দুশ্চিন্তা থাকতে পারে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বিশেষভাবে কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে? আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখের নতুন আধার, নতুন বৃষ্টি আসবে। এছাড়া কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আসবে। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন সূর্যাস্তের পরে কালো তিল, কালো ডালার সরষের তেল অশ্বত্থ গাছের নিচে দেয়। এছাড়াও বড় বাবার মন্দিরে ধূপবাতি দেয়। এছাড়া দুস্থ মানুষদের কিছু সেবা করে। এছাড়াও কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রাকে ভোজন করান। এতে শনির অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবেন। আর সিংহ রাশি পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সর্ব উন্নতিতে সহায়ক করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 10ই মাঘ 24শে জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আর বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।